এক এলাকায় একটি প্রসিদ্ধ কূপ ছিল। সে এলাকার সমস্ত লোকেরা পানি নিত ওই কূপ থেকে। একদিন আট দশ বছর বয়সী দুই বন্ধু কূপের পাশে খেলা করছিল। দুইজনের মধ্যে থেকে একজন কূপের মধ্যে পড়ে গেল। অপর বন্ধু দাঁড়িয়ে চিৎকার করে মানুষের সাহায্য চাইতে থাকলো। ঘটনাক্রমে সেই দিন কূপের আশেপাশে একজন লোকও ছিল না। কোনো ধরনের কোনো উপায়ন্তর না পেয়ে ছোট্ট আট বছর বয়সের ছেলেটি তার বন্ধুকে বাঁচানোর জন্য কূপের পাশে থাকা রশিতে বাঁধা বালতি কূপের মধ্যে নামিয়ে দিল এবং অনেক কষ্ট করে তার বন্ধুকে কূপ থেকে বাহিরে বের করে আনলো। তারা দুইজন যখন এলাকায় এসে এই ঘটনা বলল, তাদের কথা কেউ বিশ্বাস করলো না যে এই বাচ্চাটি আট বছরের বাচ্চাকে কিভাবে আর একটা দশ বছরের বাচ্চাকে কি করে কূপের ভিতর থেকে টেনে তুলতে পারে। সেই এলাকার একজন জ্ঞানী লোক ছিল, তিনি বলল, ওরা দুজনই সত্যি কথা বলছে। কারণ হচ্ছে সেই ছেলেটি যখন তার বন্ধুকে কুয়ো থেকে টেনে তুলেছে, তখন তাকে এই কথা বলার মতো কোনো লোক ছিল না যে তুই এই কাজটা করতে পারবি না। বন্ধুরা, যে কোনো বিপদে মাথা ঠান্ডা রেখে কাজ করতে হয়, তাহলেই বিপদ থেকে মুক্তি পাওয়া সহজ হয়।